ইহাদের কর আশীর্বাদ ধরায় উঠেছে ফুটে শুভ্র প্রাণগুলি নন্দনের এনেছে সম্বাদ ইহাদের আশীর্বাদ ছোট ছোট হাসি মুখ জানে না ধরার দুঃখ হেসে আসে তোমাদের দাঁড়ে নবীন নয়ন তুলি কৌতুকেতে দুলি দুলি চেয়ে চেয়ে দেখে চারিধারে সোনার রবির আলো কত তার লাগে ভালো ভালো লাগে মায়ের বদন হেথায় এসেছে ভুলি ধুলিরে জানি না ধুলি সবই তার আপনার ধন কোলে তুলে লও এড়ে এ যেন কেঁদে না ফেরে হরসেতে না ঘটে বিষাদ বুকের মাঝারে নিয়ে পরিপূর্ণ প্রাণ দিয়ে ইহাদের কর আশীর্বাদ নতুন প্রবাসে এসে সহস্র পথের দেশে নীরবে চাহিছে চারিভে এত শত লোক আছে এসেছে তোমারই কাছে সংসারের পথ শুধাইতে যেঠা তুমি লয়ে যাবে কথাটি না কয়ে যাবে সাথে যাবে ছায়ার মতন তাই বলি দেখো দেখো এ বিশ্বাস রেখো রেখো না বিসর্জন ক্ষুধায় মাথার পর রাখে গো করুন করো না অবহেলা এঘর সংসার মাঝে এসেছে কঠিন কাজে আসেনি করিতে শুধু খেলা দেখে মুখ শতদল চোখে মোর আসে জল মনে হয় বাঁচিবে না বুঝি পাছে সুকুমার প্রাণ ছিঁড়ে হয় খান খান জীবনের পাড়াবাড়ি বুঝি এই হাসি মুখ হাসি পাছে যায় ভুলি পাছে ঘেরে আধার প্রমাদ ইহাদের কাছে ডেকে বুক রেখে কোলে রেখে তোমরা করগো আশীর্বাদ বল সুখে যাও চলে ভবের তরঙ্গ দলে স্বর্গ হতে আসুক বাতাস সুখ দুঃখ কর হেলা সে কেবল ঢেউ খেলা নাচিবে তোদের চারিপাশ